খন্দকার মারুফ হোসেন। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, মোশাররফ স্যারের আগমন, মারুফ সাহেবের আগমন। ধন্যবাদ। আপনারা বসে পড়ুন, আপনারা নিজ নিজ আসনে বসে পড়ুন, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। নেতা এখনই আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন। আপনারা বসুন, সকলে বসুন, ক্যামেরাগুলো নামান, ক্যামেরাগুলো নামান, সকলে বসুন, ক্যামেরাগুলো নামান, আপনারা বসুন। এখন আমরা বক্তব্যের পর্বে যাচ্ছি। বক্তব্য শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের ইমন, ছাত্রনেতা ইমন।
بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. صدق الله العظيم. السلام عليكم.
বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Daudkandi Upazila শাখার বিপ্লবী আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, এম এ লতিফ ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গৌরীপুর ইউনিয়নে আমাদের
আসলে আমাদের আজকের এই 3:30 থেকে বোঝা যায়। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Daudkandi Upazila শাখার এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি পৌর শাখার বিপ্লবী আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার। নূর মোহাম্মদ সেলিম সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরীপুর বাংলা জাতীয় দলের বিএনপি গৌরীপুর উপজেলা দাউদকান্দি সরি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা জাতীয় দলের উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে উদ্বোধন অনুষ্ঠানের উপজেলার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি শ্রদ্ধেয় স্যার, বিশেষ অতিথি ডক্টর মোশাররফ হোসেন। আমরা সকাল থেকে সবাই পরিশ্রান্ত, আজ সময় বাড়াবো না। আমি আজ এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে দাউদকান্দি উপজেলায় যে গণজোয়ার দেখছি তো অতি আনন্দিত, এবং আমি এমনিভাবে প্রতি উপজেলায় যাতে, প্রতি ইউনিয়নের সাথে ইউনিয়ন যাতে এইভাবে গণজোয়ার হয়, আগামী নির্বাচনে আমরা সবার সাথে একসাথে মিলে নির্বাচনটা করতে পারি। এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর মোশাররফ হোসেন স্যার জিন্দাবাদ, ডক্টর মারুফ হোসেন জিন্দাবাদ।
সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ সাহেবকে। জসিমউদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের আমাদের সবার পরিচিত নেতা। আপনারা জানেন আজকে সারাদিন তারেক রহমানের 31 দফা যে কর্মসূচি, সংস্কার কর্মসূচি, সেই সংস্কার কর্মসূচির যিনি উদ্বোধক ছিলেন, প্রধান অতিথি ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ সাহেব। অনুষ্ঠানে উপস্থিত ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান বারবাদ গৌরীপুরের আবুল হাশেম সাহেব, পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব সেলিম ভাই, বিবি শাহাবুদ্দিন আহমদ চেয়ারম্যান, আমাদের সাত্তার উপজেলা বিএনপির আহ্বায়ক, কামাল উপজেলা বিএনপির আহ্বায়ক সহ সব বিএনপির পরীক্ষিত নেতারা। এখানে লম্বা বক্তব্য দেওয়ার কিছু নাই, কারণ আমরা মোশাররফ সাহেব সম্বন্ধে যা জানি, যা বলবো, আজকে সেই কর্মশালায় আজকে আমরা নতুন একটা অভিজ্ঞতা দেখলাম। সেই অভিজ্ঞতায় উনি উদ্বোধন ঘোষণা করার পরে একজন ব্যক্তি যাকে আমরা কেউ চিনি না, একটু আগে স্যারকে জিজ্ঞাসা করলাম তার নাম, সে তার 35 মিনিট বক্তব্যে 34 মিনিটেই কিভাবে বিএনপিতে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব শুরু করলেন এবং শেষ করলেন, যেদিন মিরপুর থেকে পদযাত্রা করে 8 কিলোমিটার হেঁটে তিনি অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন, সেই ধারাবাহিক বর্ণনা যখন পুরা বিভাগের সামনে দিচ্ছিল, আমাদের গর্বে বুকটা ভরে গেছে। আপনারা জানেন যে আজকে এখানে সুপার ফাইভের কোনো ব্যাপার ছিল না, এখানে উপজেলাই নাই, জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা ছাড়া ওইখানে যাওয়ার কোনো পারমিশন ছিল না। আমরা দাওয়াতে ছিলাম না, কিন্তু যখন ডক্টর খন্দকার মোশাররফ সাহেব ঢুকছে দাউদকান্দির সাথে আমরা যারা ছিলাম কেউ দাওয়াতি না, আমাদেরকে তারা জায়গার ব্যবস্থা করে দিছে, আমাদের কোনো কার্ড লাগে নাই। এই কৃতিত্ব আপনাদের, এই কৃতিত্ব ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের কর্মী। আমি শেষ করবো একটা কথা বলে, Office অনেক সুন্দর, অনেক বড় বড় Office হবে। Office সৃষ্টি করা যত সোজা, অফিসকে রক্ষা করা তার চেয়ে আরো বেশি কঠিন। সুতরাং আগামী দিনে আমাদের আচার আচরণে, কর্মকাণ্ডে, আমাদের চলাফেরায় প্রত্যেকটা লোক যদি সংযমী না হন, তাহলে ইতিমধ্যেই আপনারা দেখছেন যে দাউদকান্দিতে এই সাংগঠনিক কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং আমরা সবাই সংযমী হই। আপনারা যারা কষ্ট করে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুধীমণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Daudkandi Upazila শাখার বিপ্লবী আহ্বায়ক, অত্যন্ত স্পষ্টবাদী, পরিচ্ছন্ন রাজনীতিক শিল্পপতি এম এ লতিফ ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গৌরীপুর ইউনিয়নে আমাদের জাতীয়তাবাদী দলের এই Office উদ্বোধনের উদ্বোধক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব উপস্থিত, গৌরীপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আবুল হাশেম উপস্থিত, দাউদকান্দি উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন আহমদ উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং সুপ্রিম কোর্টের অন্যতম অ্যাডভোকেট, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমার ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব উপস্থিত, দাউদকান্দি পৌরসভার সম্মানিত আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার উপস্থিত, দাউদকান্দি উপজেলার সদস্য সচিব বিপি জাহাঙ্গীর আলম সহ সামনে উপস্থিত সাত্তার ভাই, কামাল ভাই সহ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের দীর্ঘদিনের একটা আশা ছিল আমরা গৌরীপুর একটা সুন্দর Office করব। এখন আমরা Office যে করছি, আপনারা সবাই খুশি ইনশাল্লাহ?
আচ্ছা, আমরা Office শুধু সুন্দর হলে হবে না, আমাদের মন মানসিকতা সবকিছু তো সুন্দর হতে হবে ইনশাআল্লাহ, নাকি? আমি আশা করব এই অফিসে শুধু আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড ব্যতীত অন্য কোনো কর্মকাণ্ড, বিচার আদি কোনো কিছু, অন্য কোনো কিছু এখানে যাতে না হয়। আমি অনুরোধ করবো আপনারা ইনশাল্লাহ, আমি দেখছি এই Office করার পরে এই Office যতদিন হয়েছে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা লোক, দক্ষিণ এলাকার লোক এখানে প্রায় 100-150 লোক বিকাল থেকে প্রায় 9টা পর্যন্ত থাকেন, এটা শুনে আমরা অনেক খুশি ইনশাল্লাহ। আশা করি যদি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আমাদেরকে অনুমতি দেয়, তাহলে আমরা আপনার গোয়ালমারি বা আপনার ওদিকে এরকম একটা বড় করে আর একটা Office করবো, কারণ ওইদিকের লোক আসলে একটু কষ্ট হয়। তাহলে আপনাদের সবাই এখানে অনেক, আসলে আমরা সময়টা এটা 4:30 ছিল, 4টার সময় এখানে আসার পৌঁছার জন্য, এই জন্য আপনাদেরকে আমরা 4টার সময় সময় দিছি। আমাদের যেই কুমিল্লা যে প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রাম তারেক রহমান 4টার সময় আরম্ভ করছে, যার কারণে আপনাদের অনেক কষ্ট হয়েছে, অনেকে 3টা 3:30টার সময় এসেছেন। তা আপনারা ধৈর্য ধরে যারা এই স্যারের বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আপনার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব জিন্দাবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সদস্য, দাউদকান্দি হোমনা মেঘনা তিতাসের যুবদলের আইকন, আমাদের প্রাণপ্রিয় নেতা, দাউদকান্দির উজ্জ্বল নক্ষত্র ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন।
ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। Daudkandi Upazila Office উদ্বোধন উপলক্ষে আজকে সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আমাদের দাউদকান্দি উপজেলার নেতৃবৃন্দ, আমাদের জেলার নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে দুঃখ প্রকাশ করছি যে দীর্ঘ সময় আপনারা এখানে অপেক্ষা করেছেন। আপনারা জানেন যে কুমিল্লায় আমরা আমাদের দলের যে 31 দফা, সে 31 দফা নিয়ে একটি কর্মশালা ছিল, যে কর্মশালার প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উদ্বোধক ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব।
সে প্রায় সকাল 10:30 থেকে মাগরিবের পর পর্যন্ত এই কর্মশালা হয়েছে। সেখানে বিভিন্ন বিশেষজ্ঞরা এই 31 দফা সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছেন। সর্বশেষ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি নিজে এই কর্মশালার আলোচনায় অংশগ্রহণ করেছেন। সেখানে উপস্থিত যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কর্মশালায় অংশগ্রহণ করেছেন, তারা সরাসরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে প্রশ্ন করেছেন। আমারও সৌভাগ্য হয়েছিল আমাদের 31 দফার একটি দফা নিয়ে সরাসরি আমাদের দলের আগামীর অহংকার, আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেবকে প্রশ্ন করি এবং তিনি সেই প্রশ্নের উত্তর দিয়ে একটি সমাধান তিনি সেখানে দেন। এরকম অনেকেই প্রশ্ন করেছেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, এমন একজন নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করি যিনি একেবারে তৃণমূলের নেতাদের সাথে, কর্মীদের সাথে সরাসরি সম্পর্ক, সরাসরি প্রশ্নের উত্তর দেন, জবাব দেন, কথোপকথন করেন, যেটি বিগত সময়ে আমরা সেরকমভাবে পাই নাই। আপনারা জানেন যে তারেক রহমান সাহেব তৃণমূল সেই একবারে ইউনিয়ন পর্যায়ে তিনি সম্মেলন করেছিলেন যখন তিনি বাংলাদেশে ছিলেন। তো যাই হোক, আজকে এই যে উদ্বোধনী আজকে হলো তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এই অফিসের সার্বিক সফলতা কামনা করি এবং আগামীতে এই অফিসকে কেন্দ্র করে যত ধরনের কর্মী সভা, আলোচনা সভা, সকল কিছুতেই সুশৃঙ্খলভাবে আপনাদের অংশগ্রহণ করার আহ্বান জানাই। আর বেশি বক্তব্য রাখবো না। এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা এসেছেন, এই রাত হয়ে গিয়েছে, বাইরে ঠান্ডা পড়ছে, আপনারা কষ্ট করছেন, তাই আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Daudkandi Upazila শাখার সাবেক সাধারণ সম্পাদক, কুমিল্লা উত্তর জেলার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গৌরীপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আবুল হাসেম।
আসলে কাজ করি উত্তরে জায়গা মানে মেন বাড়িতে আমার এটা আসলে মানে উত্তর জায়গা
জনাব আবুল হাসেম।
মেন আমি আছি 2 দিনের মধ্যে একজন প্রত্যেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই গৌরীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ অঙ্গ সংগঠনের Office উদ্বোধনী অনুষ্ঠানের শ্রদ্ধেয় স্যার, আমাদের প্রিয় নেতা, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, আমি বক্তৃতা বাড়াবো না, এখানে পরিচিতি অনেক দেওয়া হয়েছে। স্যারের সারাদিনের কর্মকাণ্ডের কথা মারুফ সাহেব সুন্দরভাবে বলেছেন। স্যার অত্যন্ত ক্লান্ত, তারপরও যদি একটি কথা না বললেই নয়, স্যার যখন 1979 সালে ধানের শীষ দিয়ে নির্বাচনে এই দাউদকান্দিতে আসেন, এই গৌরীপুর ছিল স্যারের নির্বাচনের ঘাঁটি। গৌরীপুরের মানুষ সারা জীবন সব সময় নিরঙ্কুশভাবে স্যারকে ভালোবেসে ভোট দিয়েছেন এবং স্যারের প্রতি গৌরীপুরের মানুষের অনেক ভালোবাসা। আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহ যেন স্যারকে আমাদের মাঝে এমনিভাবে বারবার আসার সুযোগ করে দেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।